বাতিঘর অনেক বই বের করেছে এবং অন্য অনেক প্রকাশকের মতোই ভালো বইয়ের সাথে বাতিঘরকে অনেক বাজে বই বের করতে হয়েছে, কারণ বাজে বই বের করা ছাড়া এখানে প্রকাশক হিসাবে টিকে থাকা মুশকিল। ভালো বই আর কটাই লেখা হয়? এই যে বই মেলায় যে হাজার হাজার বই আসে, তার মধ্যে কটা পাঠ্য প্রকাশকরাই বলেন যে যে হাজার হাজার বই, দুই হাজার তিন হাজার আসে বই, এই দু তিনশোর বেশি বই ঠিক পাঠযোগ্য নয়, বাকি সব বাজে। এই অবস্থায় প্রকাশকদের জন্য একটা সংকট। এখানে আমার মনে আছে যে আমি আমাকে একবার আলবেনিয়ার সরকার দাওয়াত করেছিল উনিশশো নব্বই সালে। সেখানে তারা আমাদেরকে তাদের প্রকাশনা যে সংস্থা ওখানে নিয়ে গেল একবার, তাদের সাথে অনেক আলাপ হলো, কথায় কথায় জিজ্ঞেস করলো আমার কথা যে তোমার বই কত ছাপা হয়? আমি বললাম দু হাজার। সে তো অবাক, তাড়াতাড়ি কম্পিউটার দেখলো, দেখলো বলো কি বারো কোটি লোক তোমার দেশে তখন, আর বই দু হাজার ছাপে, আর দু হাজার ছাপতে মতো সেটাও খুব কম বই। নব্বই সালে বই ছাপা, আগে তো সোয়া দুই হাজার সবসময় ছাপতো, নব্বই পর্যন্ত কোনো কোনো বই দুই হাজার ছাপতো। বললাম দুই হাজার, অবাক হয়ে গেল, বলে তোমাদের এখানে বারো লাখ লোক আর বই ছাপে দুই হাজার। বললো যে আমাদের এখানে তো পঁচিশ লাখ লোক, আমরা পাঁচ হাজারের কোনো বই ছাপে, কমের কোনো বই ছাপে না। এই যে একটা অবস্থা, চিন্তা করে দেখুন, বাংলাদেশে এখন আঠারো কোটি লোক, বই ছাপা হয় তিনশো থেকে পাঁচশো, তাও বিক্রি হতে তিন বছর লাগে। তার মানে এখানে কেউ পড়ে না। এই যে সতেরো কোটি লোক, তার মধ্যে তো শিক্ষিত লোক অনেক আছে, বিস্তর, পড়ে না। প্রফেসর সাইদুর রহমান ঠাট্টা করে বলতেন, কে বলে মুসলমানরা পড়ে না, তারা নামাজ পড়ে। এখন এই যে দুরবস্থা ধরেন, কি কারণে এই দুরবস্থা হয়েছে বুঝতে হবে। এরকম তো আগে ছিল না, ব্রিটিশ আমলে, এমনকি পাকিস্তান আমলে এরকম ছিল না। আমাদের বই প্রথমে ছাপা হতো আগে মিনিমাম সোয়া দুই হাজার, সোয়া দুই হাজারের কমে কোনো বই ছাপতো না তখন।
এবং এইটা তো এই প্রায় নব্বই সাল পর্যন্ত অনেকটা ছিল যে ছাপা হতো। এখন সেখানে একটা বই ছাপা হয়, আঠারো কোটি লোক, বই ছাপা হয় তিনশো পাঁচশো, বিক্রি করতে তিন বছর লাগে। এটা কি একটা চরম দুরবস্থা। তার মানে এখানে হচ্ছে যে এই দেশের লোক কিছু পড়ে না। যেখানে আঠারো কোটি লোক আর তিনশো পাঁচশো বই ছাপা হয়, সেখানে বুঝতে হবে যেখানে লোক কিছু পড়ে না। মহামূর্খ আমি দেখেছি। এবং যারা পড়ে সেখানে সিলেবাস এমন যে তারা কিছুই জানে না। এখনকার যে সিলেবাস, সেই সিলেবাস পড়ে কেউ যদি একশো নম্বরও পায় একশোতে, সে কিছু শিখবে না, কারণ শেখার মতো সিলেবাসে কিছু নাই। এখন তো একটা জিনিস আমি দেখেছি যে ছাত্রদের জিজ্ঞেস করে, প্রথমত শেখ মুজিবুর রহমান মূর্খ ছিল নিজে, এবং তারপরে ইতিহাস উঠিয়ে দিয়েছিল পাঠ্য বিষয় সম্পর্কে, পাঠ্য বিষয় হিসাবে তালিকা থেকে ইতিহাস উঠিয়ে দিয়েছিল একটা দেশে। এ কি রবীন্দ্রনাথ অনেক আক্ষর করে বলেছিলেন যে আমাদের দেশে যেভাবে ইতিহাস পড়ানো হয় এটা একটা ভীষণ সংকটজনক ব্যাপার। রবীন্দ্রনাথ এখন এই অবস্থা যদি আমাদের দেখতেন তো হার্ট ফেল করতেন। যেখানে ইতিহাস পড়ানো হয়, ইতিহাস একটা স্কুলের পাঠ্য বিষয় হিসেবে উঠিয়ে দিয়েছে মাতৃসংস্থা, কিছুই জানে না। আমি জিজ্ঞেস করে দেখেছি এখানে ইতিহাস সম্বন্ধে কিছুই জানে না, একবারে ব্ল্যাক স্লেট। তারা জানে একাত্তর সালে একটা লড়াই হয়েছিল, এর আগে কি ছিল কিছুই জানে না। ইংরেজ আমল, মোগল আমল, তার আগের তো কথাই নেই, কিচ্ছু জানে না ভারতের ইতিহাস সম্বন্ধে, নামও জানে না। একবার এক জায়গায় আলোচনা হচ্ছিল এক বাড়িতে, সেখানে কয়েকজন ছিলাম, জিল্লুর রহমান সিদ্দিকীও ছিল, কে কে ছিল। সন্ধ্যেবেলা সেখানে পাশে এক ভদ্র মহিলা বসেছিলেন, তার ছেলে মস্কোতে পড়ে কি করে। আলোচনা হচ্ছিল ইতিহাস সম্বন্ধে ইত্যাদি, ইতিহাস উঠিয়ে দিয়েছে একদম। বলছিলাম যে এখানে একটা ছাত্রকে যদি, আগে এরকম ছিল না, আমাদের ম্যাট্রিকের সময় একটা মোটা ইতিহাস বই পড়তে হতো, এখন ইতিহাস বই স্কুলে নাই। আমি বললাম তাকে জিজ্ঞেস করতে যে, কাউকে জিজ্ঞেস করলে যে মোগলদের নাম কি, সম্রাটদের কে কার বাপ দাদু কি, বলতে পারবে না। মানে কোনো এক ভদ্র মহিলা ছিলেন, তার ছেলে মস্কোতে পড়ে, তিনি ওখান থেকে বললেন যে আমি নিজের বাপ, আমি আমি নিজের বাপ দাদার নামই জানি না, আর তারা মোগলরা কারা কি ছিল আমার জানার কি দরকার। আমার তখন এত রাগ হলো, আমি বললাম যে দেখুন আপনার দাদুর নাম না জানলেও কিন্তু মোগলদের এগুলো নাম জানতে হবে। এই হচ্ছে অবস্থা শিক্ষার। তারপরে দেখুন আর এক কাণ্ড হলো বাহাত্তর সালে। আমরা তো সেই বাহাত্তর সালের আগে থেকেই মাতৃভাষায় শিক্ষার কথা বলছিলাম, দাবি। শেখ মুজিবুর রহমান রাজনৈতিক সুবিধার জন্য বাহাত্তর সালে বাংলাকে শিক্ষার মাধ্যম করে দিল রাতারাতি। এর চেয়ে বড় সর্বনাশ আর হয়নি। শিক্ষার মাধ্যম হিসাবে একটা ভাষার পরিবর্তে আরেকটাকে নিয়ে আসতে গেলে তার কিছু কর্মসূচি দরকার, প্ল্যান দরকার, প্রোগ্রাম দরকার, তার জন্য বই দরকার। এর ফলে হলো কি, বাহাত্তর সালে শিক্ষার মাধ্যম হলো বাংলা। ঢাকা ইউনিভার্সিটিতে যে রহমানের মতো কয়েকজন ইংরেজিতে লেকচার দিত, চাকরি চলে গেল, যেহেতু তারা বাংলা জানে না। বাংলা শিক্ষার মাধ্যম হলো, কিন্তু বই কই? বাংলাতে তো বই নাই। তাহলে ইংরেজি উঠে গেল, শিক্ষার মাধ্যম বাংলা হলো, বই নাই, তাহলে কি পড়বে কি? তখন কতগুলো নোট বই বেরোতো, যা তা পড়ে শিক্ষার লেভেলটা একবারে বাহাত্তর সালে নিচে পড়ে গেল। এই যে এখন যে দেখা যাচ্ছে যে শিক্ষার সেরকম আসল কিছুই নাই, এইটার একবারে প্রথম এই এই অবস্থার ভিত্তি তৈরি হয়েছিল বাহাত্তর সালে। এবং যেটা হচ্ছে, যে জিনিসটা আমাদের দাবি ছিল, সেই দাবিটা যখন বাস্তবায়ন করলো, তারপরেও প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না। সেইটার ফলে শিক্ষার মাধ্যম বাংলাকে করার ফলে এই দেশের শিক্ষা ব্যবস্থা সেই যে নিচে পড়ে গেল, এখনো পর্যন্ত উঠতে পারছে না। দারুণ সংকট। এই দারুণ সংকটের মধ্যে আমরা চলছি। তাহলে এখানে দেখুন একটা জিনিস হচ্ছে, বাহাত্তর সালে যেটা করা দরকার ছিল, বাংলাকে শিক্ষার মাধ্যম করার সাথে সাথে একটা অনুবাদ সংস্থা করা ছিল, ব্যুরো অফ ট্রান্সলেশন। দুনিয়ার যত সমস্ত ভাষা থেকে বই বাংলায় অনুবাদ করা দরকার ছিল, বাংলাকে শিক্ষার মাধ্যম, সেসবের ধারে কাছে সরকার গেল না। আমি তখন থেকেই বলে আসছি যে অনুবাদ সংস্থা একটা করা দরকার। সব সরকারের আমলে যারা থেকেছে আমার বন্ধু লোক, মানে মজিদ খান, জিল্লুর রহমান সিদ্দিকী, সকলকেই বলেছে যে চেষ্টা করো একটা অনুবাদ সংস্থা করার জন্য। অনুবাদ সংস্থা হয়নি। তার ফলে অনুবাদ করে যে ভাষা থেকে বাংলায় বইপত্র পাওয়া যাবে তার কোনো সম্ভাবনা নাই। এদিকে বাংলা, এদিকে কি বলে শিক্ষা উঠে গেল, ইংরেজি উঠিয়ে দিল এক হিসাবে। ইংরেজি উঠিয়ে দিয়ে সেটা হচ্ছে উল্টো ফল হলো। ইংরেজি উঠিয়ে দেওয়ার ফলে অল্প দিনের মধ্যে দেখা গেল অবস্থা খারাপ।
বাংলা স্কুলে যারা পড়ে তাদের পড়ে কোনো লাভ হয় না, কোনো বাইরে যেতে পারে না, কিছু করতে, তখন এবারে ইংরেজি স্কুল আরম্ভ হলো। এবং এখন এমন অবস্থা হয়েছে যে ভদ্রলোকরা কেউ বাংলা মিডিয়াম স্কুলে দিতেই চায় না, সব ইংরেজি মিডিয়াম স্কুলে দেয়। এই হচ্ছে অবস্থা। তাহলে এই যে দুরবস্থা এখানে দাঁড়ালো, এটা প্রবল শিক্ষা ব্যবস্থার উপরে একটা প্রভাব পড়লো। সমস্ত শিক্ষা ব্যবস্থা একটা নিচে নেমে গেল। যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত শিক্ষকরা এখন আছেন, আর হাসিনার আমলে তা ঢালাওভাবে মূর্খদেরকে চাকরি দিয়েছিল আওয়ামী লীগের লোক, সব বিশ্ববিদ্যালয়গুলি তাই করে এমন অবস্থা করে দিয়েছে যে শিক্ষার মানটা ফেলে দিয়েছে, ভীষণভাবে শিক্ষার মানটা এই দেশে ফেলে দিয়েছে। তার ফলে বিদ্যা চর্চা বলে যে জিনিসটা, সেই জিনিসটা তো এখন আর কোথায় বিদ্যা চর্চা দেখা যাবে। একটা জিনিস চিন্তা করে দেখুন যে উনিশশো সত্তর সাল থেকে পঞ্চাশ বছর হয়ে গেছে, এই পঞ্চাশ বছরে এই দেশে কি হয়েছে, চিন্তা ক্ষেত্রে, সাহিত্য ক্ষেত্রে কি কন্ট্রিবিউশন হয়েছে? যাদের কিছু কন্ট্রিবিউশন আছে তারা এই জামানার আগের লোক, এই পিরিয়ডে যাদের জন্ম তাদের মধ্যে থেকে দেখা যাবে যে বিশেষ কিছুই নাই, এটা একটা মরুভূমি। এই সুজলা সুফলা বাংলাদেশ আগেকার, সেটা এখানে তো অনেক দেখা গেছে, অনেক মনীষী, অনেক বিদ্বান, অনেক পণ্ডিত, প্রতিভা সম্পন্ন লোক। এই পঞ্চাশ বছরে কি হলো, কেন হলো, এইসব প্রশ্ন তোলেই না কেউ। এ সমস্ত হলো একটা মৌলিক ব্যাপার। এইসব প্রশ্ন না তুলে, এই প্রশ্নের সমাধানের জন্য না দাঁড়িয়ে এদেশে কি হবে, শিক্ষা বিস্তারের কি হবে? এখন দেখুন মেধার কথা বলছে, এই যে ছাত্ররা মেধা মেধা করছে, কোথায় মেধা তাদের, কোথায় মেধা, কিসের মেধা, কার মেধা? তাদের যে কার্যক্রম তাদের মধ্যে তো কোনো মেধা পরিচয় কিছু নাই। এই যে মেধার যে চর্চা, মেধা শক্তি, এটা তো এখানে খুবই একটা দরিদ্র অবস্থা, খুবই করুণ অবস্থা, খারাপ অবস্থা। কাজে এখানে এই চর্চা দেখতে হবে যে কি অবস্থা দাঁড়িয়েছে এখানে। এখানে বললাম যেটা সিলেবাসে যা আছে এত খারাপ অবস্থা হয়ে গেছে, স্কুল থেকে ওপর পর্যন্ত পড়ে কোনো লাভ নাই। এখানে সিলেবাসের মধ্যে এখন দেখা যাচ্ছে যে সব শেখ মুজিবের জীবনী, শেখ মুজিবের জীবনী পড়ে একটা লোক কি শিখবে? সব জায়গায় শেখ মুজিবের জীবনী, তার পরিবারে হাসিনার জীবনী, তা নানা রকম ঢুকিয়ে একবারে সিলেবাসকে শেষ করে দিয়েছে একদম। কাজে এই যে অবস্থা করেছে, সিলেবাস এখানে পুরো ফেলে সাজানো দরকার নতুন করে।
এখন এই যে শিক্ষকদেরই, এখন যারা শিক্ষক আছে তারা তো এই গত পঞ্চাশ বছরের মধ্যে তারা তো এই আবহাওয়ার মধ্যেই মানুষ হয়ে বড় হয়েছে। আগেকার দিনে যে শিক্ষকরা ছিল তাদের যে পাণ্ডিত্য ইত্যাদি ছিল, এখন কোথায়? এখন যারা শিক্ষক হয়েছে তারা তো এই সময়ের মধ্যে, এই কালের মধ্যেই লেখাপড়া শিখে শিক্ষক হচ্ছে। কি অবস্থা তাহলে একটা দেশের? এই সব খুব ভাবনার কথা। এখন এই নিয়ে তো দীর্ঘ আলোচনা এখানে করার কিছু নাই, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই সমস্ত যে মৌলিক প্রশ্ন শিক্ষাক্ষেত্রে, এ নিয়ে কোনো কথা নাই। এই যে অনুবাদের যে ব্যাপারটা যেটা খুবই দরকার, সেই অনুবাদ কাজটা যে হচ্ছে না, সেটা একটা যে শিক্ষাক্ষেত্রে একটা সংকট তৈরি করে ফেলেছে, সেটা কি? এবং এখানে দেখা যাবে সেই জন্যে যে ছাত্ররা যারা শিখছে এখানে, এখানে শ্রেণী বৈষম্য হয়ে গেছে। ছাত্ররা একদল যে বাংলা মিডিয়ামে পড়ে তারা একরকম, আর যারা ইংরেজি মিডিয়ামে পড়ে তাদের খুব করুণ অবস্থা। আমি যে দেখেছি যেসব ছাত্ররা ইংরেজি মিডিয়ামে পড়ে তারা কিন্তু কিছুই জানে না, বাংলার ইতিহাস সম্বন্ধে কিছুই জানে না, বাংলার সাহিত্য সম্বন্ধে কিছুই জানে না। ঊনবিংশ শতাব্দী সম্বন্ধে যদি একজন ছাত্র কিছু না জানে তো বলতে হবে সেটা মূর্খ, লেখাপড়া কিছুই জানে না। এইখানে দেখা যাবে যে নাইনটিন সেঞ্চুরির উপরে কোনো খবর নাই, কে বিদ্যাসাগর, কে বঙ্কিমচন্দ্র, কে অমুক তমুক, কিছুই নাই, কিছুই জানে না মানুষ। তাহলে এই যে অবস্থাটার পরিবর্তন করতে হলে যেটা হলে মস্ত বড় একটা অনুবাদ সংস্থা করা দরকার ছিল। কেউই করেন। এই যে মজিদ খান সিদ্দিকী, এই যে সেদিন আবরার এসেছিল শিক্ষামন্ত্রী হওয়ার পর, তাকে বললাম যে দেখার চেষ্টা করে কিছু করতে পারো কিনা একটা, কোনো খবর নাই, হবে না। কারণ এই চিন্তা, এই যে শিক্ষাক্ষেত্রে যে মৌলিক চিন্তা যেটা, সেটা শিক্ষাক্ষেত্রে তো বই পেতে হবে ছাত্রদেরকে। বাংলা তুমি চালু করে দিলে বাংলা যারা মাধ্যমে আছে তারা বই পায় না, আর যারা ইংরেজি মাধ্যমে পড়ে তারা এইসব বিষয়ে ইন্টারেস্টেড না, তারা দেশের বাইরে যে চাকরি বাকরি করবে করবে, বাংলা সাহিত্যের সাথে তাদের কোনো সম্পর্ক নয়, বাংলা ইতিহাসের সাথে কোনো সম্পর্ক নয়, নাইনটিন সেঞ্চুরির সাথে কোনো সম্পর্ক নয়, কিছুই নাই। এখন বিদ্যাসাগর সম্বন্ধে বলবে যে who is Vidyasagar. এখন যেখানে একটা দেশের ছাত্র বলে who is Vidyasagar, সেখানে তো আত্মহত্যা করতে ইচ্ছা করে। এই অবস্থায় আজকে বাংলা। কিন্তু আমাদের সময় যখন ছিল, আমরা যখন ছেলে মানুষ ছিলাম, আমরা সেই ম্যাট্রিক ক্লাসে এত বড় মোটা ইতিহাসের বই ছিল আমাদের, অনেক কিছু পড়তে হতো, আমরা সব জানতাম। ছাত্ররা তখনকার দিনে ছাত্ররা সব জানতো, এখন কিছুই জানে না ছাত্র, কিছু যা সিলেবাস তৈরি হয় জঘন্য সিলেবাস। তা আমি বলবো যে যে বাতিঘরের মতো যে প্রকাশনা সংস্থা আছে, আমার মনে হয় যেহেতু সরকার থেকে কোনো উদ্যোগ নেই, যারা প্রগতিশীল প্রকাশক বা যারা দেশের সুস্থ সংস্কৃতি করতে চান তাদের একটা দরকার হচ্ছে এখানে অনুবাদ করা। যেমন একটা প্রকাশনা সংস্থা একটা এখানে কটা ভালো বই প্রকাশ করতে পারে, কোথায় ভালো বই বাধ্য হয়ে অনেক বাজে বই প্রকাশ করতে হয়। আমি বলবো যে বাতিঘরের মতো প্রকাশক প্রকাশকের একটু উচিত হচ্ছে যে অনুবাদ, ব্যাপকভাবে অনুবাদের কাজ করা। অনুবাদ করলে আসলে এসব বই চলবেও, ভালো বই, ব্যাপকভাবে অনুবাদ কাজটা করা, অনুবাদের মাধ্যমে বই অ্যাভেলেবল করা। এবং এটা আমার যে অনুবাদ সংস্থার যে চিন্তা ছিল সেটা হচ্ছে এখানে একটা অনুবাদ সংস্থা সরকারিভাবে করা হবে, সেখানে কিছু লোকজন, যেমন দেখা যাবে যে সাধারণত মস্কোতে আছে ফরেন ল্যাঙ্গুয়েজেস পাবলিশিং হাউস, এখানে তাদের নানা রকম লেখকরা অনুবাদ করে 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 তো এখানে সেরকম করা হবে। তার সাথে সাথে দেশের বাইরে যারা আছে, আমি অনেকের সাথে দেশের বাইরে আলাপ করেছি, তারা বলে যে আমাদেরকে যদি বলে আমরা অনুবাদ করে দিতে পারি তো, তাদেরকে বলবে এই বই ওই বই অনুবাদ করো, তারা অনুবাদ করে দিলে সেগুলো ছাপা হতে পারে। কিন্তু সেখানে চিন্তা থাকতে হবে, একটা গঠনমূলক চিন্তা থাকতে হবে শিক্ষাক্ষেত্রে, কোনো নাই। এই যে অনুবাদ হচ্ছে না, এইটা বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে একটা মস্ত বড় একটা সংকট। এই সংকট দূর করার জন্যে আমি বলি প্রকাশক হিসাবে খুব বেশি না হলেও কিছুটা বাতিঘরও করতে পারে, যেখানে যত বই প্রকাশ করছেন আজে বাজে, এখানকার অনেক আজে বাজে বই প্রত্যেক প্রকাশককেই বের করতে হয়, তার জায়গাতে অনুবাদ করে ভালো ভালো ক্লাসিক্স থেকে এখান থেকে সব অনুবাদ করে বই ছাপেন, তাহলে একটা মস্ত উন্নতি হবে মানুষের। আসলে গ্রেট মাইন্ডসের সাথে তো পরিচয় হওয়া দরকার। শেখ মুজিব আর হাসিনার জীবনী পড়ে কে কি শিখবে? যেখানে হচ্ছে যে বড় বড় মাইন্ড, দুনিয়ার গ্রেট মাইন্ড যারা অনেক বই লিখেছে, তাদের বই অনুবাদ করলে তাদের সাথে একটা পরিচয় হবে, ইন্টারাকশন হবে, তবেই তো না একটা মেধার একটা বিকাশ হবে। এখানে কোনো চিন্তা নাই সেরকম দেশ এখানে যারা কোনো, এই যে খুবই বিস্ময়ের ব্যাপার যে শিক্ষা বিষয়ে চিন্তা এদেশে নাই। আমি তো উল্লেখযোগ্য কোনো আলোচনা শিক্ষা বিষয়ে এখানে দেখি না। এইটা তো বিরাট একটা পভার্টি একটা দেশের, দারিদ্র একটা দেশের শিক্ষা এবং সংস্কৃতি জগতে। যাই হোক, এই নিয়ে বেশি কথা বলার এখন আর সময় নাই। এটা এখানে আমি যা বললাম সেটা হচ্ছে কতগুলো মৌলিক ব্যাপার, এবং যেটা হচ্ছে বলতে আর যেটা প্রকাশক হিসেবে যেটা বাতিঘরের মতো প্রকাশক যেটা করতে পারে সেটা হচ্ছে অনুবাদ করা। এখানকার যে বই, এখানকার লেখকদের বই যা পারে প্রকাশ করতে পারেন সেটা তো বন্ধ করা যায় না, কিন্তু একটা বড় কাজ হওয়া দরকার অনুবাদ। দুনিয়ায় কত ভালো ভালো বই আছে, সে সমস্ত বই অনুবাদ করা দরকার, বাংলায় অ্যাভেলেবল করা দরকার। আবৃত্তির চর্চাও তো এদেশে নাই ঠিক মতো, দু একজন ভালো আবৃত্তিকার আছেন, কিন্তু সাধারণভাবে যে আবৃত্তি চর্চা, আমাদের ছেলেবেলায় কিন্তু আমাদের আবৃত্তি চর্চা ছিল, বাড়িতে ছিল, স্কুলে ছিল, আবৃত্তির চর্চা ছিল সেখানে। এখন সেও বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে কোনো সে আবৃত্তি করতে দেখি না। আগে আমরা ইংরেজি, বাংলা, উর্দু আবৃত্তি করতাম। যাই হোক, আমি একটা কবিতা আবৃত্তি করি রবীন্দ্রনাথের, চোদ্দশো সাল। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল, বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের ঘরে আজি হতে শতবর্ষ পরে। তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে। একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণুর গন্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে। একদিন শতবর্ষ আগে, আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভিবাদন।
পাঠায় দিলাম তারপরে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।